ইসলাম হয়ে গিয়েছো? এই যারা সনাতন ধর্মকে ত্যাগ করে যারা খ্রিস্টান হয়েছ, এই যারা সনাতন ধর্মকে ত্যাগ করে যারা বৌদ্ধিস্ট হয়েছ, সনাতন ধর্মকে ত্যাগ করে যারা অন্য ধর্মে ধর্মান্তরিত হয়েছ, তারা জেনে রেখো, সংস্কারের অভাব, শিক্ষার অভাব, নৈতিকতার অভাব, শ্রদ্ধার অভাব, ধর্মে নিজস্ব ধর্মে যে শ্রদ্ধা, সেই শ্রদ্ধার অভাব। এই জন্য মানুষ আজও সনাতন ধর্মকে পরিত্যাগ করে, পরিত্যাগ করছে। তবে জেনে রেখো, যারা পরিত্যাগ করছে সনাতন ধর্ম কি, ধর্মকে কি ত্যাগ করা যায়? বলো না গো রাধে রাধে। সনাতন ধর্ম ত্যাগ করেছো যারা, তারা জেনে রেখো তারা কি ইসলাম হয়ে গিয়েছো? এই যারা সনাতন ধর্মকে ত্যাগ করে যারা খ্রিস্টান হয়েছ, এই যারা সনাতন ধর্মকে ত্যাগ করে যারা বৌদ্ধিস্ট হয়েছ, সনাতন ধর্মকে ত্যাগ করে যারা অন্য ধর্মে ধর্মান্তরিত হয়েছ, তারা জেনে রেখো তারা কি সনাতন ধর্ম ত্যাগ করেছো? সনাতন ধর্মকে বাদ দিয়েছো? সনাতন ধর্মকে বাদ দেওয়া এত সহজ নয়, বলো না গো রাধে রাধে। সনাতন ধর্ম তো সেই হৃদয়, হৃদয়কে বাদ দাও তো, হৃদয়কে কাটো, হৃদয়কে ছাড়ো। ওই হৃদয় না, ওই হৃদয় সনাতনী হৃদয়। হ্যাঁ, তুমি যে নিঃশ্বাস প্রশ্বাস নিচ্ছ সেই বায়ু ও সনাতনী তত্ত্ব, ওকে বাদ দিতে তুমি পারো না, একদম বাদ দিতে পারো না। কাকে বাদ দেবে তুমি? যে মাটির ওপর দাঁড়িয়ে আছো না, সেই ভূমি, ভূমি মাতা, আমরা মাতা বলি, ও সনাতনী তত্ত্ব। হ্যাঁ, ওকে বাদ দিতে তুমি পারো না। ক্ষিতি অপ তেজ মরুদ বোম, ওকে বাদ দিতে তুমি পারো না কখনো। এক মুহূর্তে বায়ুকে বাদ দিতে পারো? হিম্মত আছে তোমার বায়ুকে বাদ দিয়ে দেবে তুমি? ওই বায়ু তত্ত্ব আমার ভগবত তত্ত্ব। হয়তো তোমরা কেউ আঙ্গুল তুলে বলবে, ক্ষিতি অপ তেজ মরুদ বোম, এই সমস্ত সৃষ্টি কে করলো? সৃষ্টিকর্তাও ভগবান। পঞ্চতত্ত্বের এই সৃষ্টি কর্তা তিনি ভগবান। হ্যাঁ, তিনি ভগবান। আবার ভগবান হয়েও সৃষ্টির মধ্যে অবস্থান করছে। এই তো সনাতন ধর্মের বিশেষত্ব, যা তোমাদের জানা নাই। যদি একবার জানতে তাহলে বুঝতে পারতে। হ্যাঁ, ভগবান সকলের হৃদয়ে হৃদয়ে পরমাত্মা রূপেই অবস্থান করছেন। হৃদয়ে যে পরমাত্মা না, সে ভগবান। ওই আত্মা কেটে বাদ দাও, আত্মা কেটে বাদ দিলে, আত্মাটাকে বাদ দিলে তোমার তো কোনো অস্তিত্বই থাকবে না। আর আত্মাই ভগবান যদি হয়, তাহলে কখনো কোনো সময় কোনো ব্যক্তিকেই আমরা দেখতে পাবো না যে খ্রিস্টান হয়ে যাওয়ার পর তিনি তিনি খ্রিস্টান বলে নিজেকে দাবি করতে পারে। এটা তত্ত্ব, এটা শাস্ত্রীয় যুক্তি। কখনো সে খ্রিস্টান নয়। খ্রিস্টান হয়ে গিয়েও যদি প্রতিদিন চার্চে যায়, প্রতিদিন চার্চে গেল, প্রতিদিন পেয়ার করলো, প্রতিদিন প্রতিদিন। হ্যাঁ, সে কখনো কোনো সময় খ্রিস্টান না। কেন জানো? কারণ জেনে রেখো, ও মুখে যদি খ্রিস্টান বলে দাবি করে, কিন্তু তার হৃদয়, হৃদয়নাথ বুঝিয়ে দেয় তুমি সনাতনী। বলো না গো রাধে রাধে। যদি ইসলাম ধর্ম গ্রহণ করে পাঁচ ওয়াক্ত নামাজও পড়ে সে, মাথায় টুপি টাপা দিয়ে, বড় বড় দাড়ি রেখে এই গোপটা কেটে দিয়ে, একদম যেমন ভাবে ইসলাম ধর্মের হয় সেই রকম ধর্মের মতন সাজ গোজ, কথাবার্তা, চলন চালান সব। হুম, আগে একটা বিয়ে করেছিল, এখন পাঁচটা বিয়ে করতে পারে, কোনো অসুবিধা নাই। বাপ রে, হ্যাঁ, এই সমস্ত ব্যবস্থা আছে, কোনো সমস্যা নাই। এবার সেই ব্যক্তি, ভালো করে শুনে রাখো, সেই ব্যক্তি যদি পাঁচবার নামাজও পড়ে, তবুও তার হৃদয়ে হৃদয় নাথই আছেন। সে কখনো কোনো সময় হিন্দুত্বকে বাদ দিতে পারে না, হিন্দু ধর্মকে বাদ দেওয়ার কোনো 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 কথাই নাই, কোনো শাস্ত্রে নাই, উনিও পারবে না। এই ইসলাম ধর্মকে গ্রহণ করো, ইসলাম হয়ে গেল, কোনোদিনও না। এই জন্য এই খাতে দাঁড়িয়ে আজ পর্যন্ত যারা যারা খ্রিস্টান, যারা যারা ইসলাম ধর্মাবলম্বী মানুষ আছেন, আপনাদের পরিচয়কেই একবার দিন। কয়েক পুরুষ আগে পরিচয়ই তোমরা হিন্দু ছিলে, এখনো হিন্দুই আছো, জেনে রেখো। কেবলমাত্র আল্লাহ বললে, পাঁচবার নামাজ পড়লে তোমরা কখনো কোনো সময় মুসলমান হয়ে যাও নাই। যদি বলে মহারাজজি উনি তো হিন্দুদের যে অখাদ্য কুখাদ্য, আপনি গোমাতা বলেন, যাকে গো পূজা করেন আপনারা, তাকে যদি কেটে কুটে খায়, তবুও কি সে মুসলমান হয় না? বলে না, তাও হয় না, হয় না, হয় না, জেনে রেখো, তাও হয় না। এত সহজ নাকি? মুসলমান হয়ে গেল? মুসলমান হয় না, খ্রিস্টান হয় না, অন্য কোনো কিছু হয় না, সে হিন্দু হিন্দুই থাকে। বলো না গো রাধে রাধে। এটা জানতে হবে, এটা বুঝতে হবে। কখনো কোনো সময় কোনো ধর্মকে কনভার্ট করে অন্য ধর্মে ধর্মান্তরিত হলে সে ধর্ম অন্য ধর্মের হয়ে যায় না। বিশেষ করে Sanatan Dharm, Sanatan Dharm কখনো ত্যাগ করা যায় না, ত্যাগ করলেও ত্যাগ হয় না, তাকে ধরেই রাখে। হ্যাঁ, বলো না গো, Sanatan Dharm কি? একমাত্র এই ধর্মটি কখনো কোনো সময় ত্যাগ করা যায় না। তুমি বলো তো, মাটিকে তখন কখনো তুমি ত্যাগ করতে পারো? মাটিকে ত্যাগ করে দিলে পারবে না। হ্যাঁ, এ আমার Sanatan Dharm. সূর্যকে ত্যাগ করতে পারবে? এই সূর্য তোমার কোনো দরকার নাই, ও সূর্য তোমার আলোর প্রয়োজন নাই, সূর্যকে কখনো ত্যাগ করতে পারবে না। হুম, তত্ত্ব।
বলো না গো রাধে রাধে। তো মিথ্যা যা খুব দ্রুত চারিদিকে প্রচার হয়। অন্যান্য উপধর্ম, মনোধর্ম, দেশাচার ধর্ম, কুলধর্ম, কয়েক বছরের ধর্ম খুব দ্রুত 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 মানুষে মানুষে প্রচার হয়ে গিয়েছে। সত্য ধর্মের প্রচার করতে আপনি এগিয়ে আসুন, অনেক সময় লেগে যাবে। বলো না গো রাধে রাধে। কেন জানেন? কলিকালের প্রভাব কি সবাই শুনুন। মিথ্যাকে খুব দ্রুত মানুষ অল্প সময়ে গ্রহণ করতে পারে। মিথ্যাকে, খারাপকে, অসারকে বেশি পছন্দ মানুষের, সারকে অত ভালো লাগে না। অসারকে আপনি দিন মানুষের মুখের সামনে, অসারকে গ্রাসে গ্রাসে খাবে। খারাপকে খুব দ্রুত মানুষ গ্রহণ করবে, ভালোকে গ্রহণ করতে পারে না, পারে না তো পারেই না। আরে শিক্ষিত হয়েছে ডাক্তার, কত বড় ডাক্তার, সিগারেট খেতে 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 নিজেই ক্যান্সারে আক্রান্ত হয়ে গেল। একটা সিগারেট ছাড়ি তো আরেকটা সিগারেট সঙ্গে সঙ্গে ধরায়, নতুবা সে বাঁচেই না।